আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিষয় হচ্ছে যৌনকর্মীদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাব। নাউজুবিল্লাহ মিন জালিক। কতটা নির্বোধ অথবা নৈতিকতাবিহীন হলে এরকম একটি অগ্রহণযোগ্য আনসোশ্যাল, সকল ধর্মের বিষয়ে যারা এই বিষয়টাকে ঘৃণা করেছে, সকল ধর্মের বিষয়ে সকল ধর্মের লোকেরা যেটাকে, সকল ধর্মে যে বিষয়টাকে নিষিদ্ধ করা হয়েছে, ভদ্র সমাজে, আধুনিক সমাজ অথবা যেই সমাজে বলি না কেন, সকল সমাজে যেটা ঘৃণিত এবং সমাজের কোনো একজন মানুষও চায় না তার কোনো রিলেটিভ, আত্মীয় স্বজন, ভাই বোন সহ যে কেউ, তাদের কেউ এই কাজের সাথে সম্পৃক্ত থাকুক, এমন একটি বিষয়কে শ্রমিকের মর্যাদা দিয়ে তাদেরকে শ্রমিক আইনে আনা, তাদেরকে যৌনকর্মী হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাব, এটা শুধু আমরা জাতি হিসাবে, মুসলমান হিসাবে, মুসলিম হিসাবে আমাদেরকে অপমানিত করেছে তাই নয়, আমাদের দেশকে একটি অনইসলামিক দেশ বললে এটা সুন্দর বলা হয়, এই দেশটাকে অনৈতিকতাভূত একটি সমাজে পরিণত করার জন্য এই প্রস্তাবটা করা হয়েছে। আমরা যদি এটা ধর্মীয় এবং সামাজিক দিক দিয়ে বিশ্লেষণ করি, সকল দিক থেকেই এই বিষয়টা চরম ঘৃণিত এবং সকল শ্রেণীর মানুষের কাছ থেকে এই বিষয়টা অপ্রত্যাশিত। ধর্মীয় কোণ থেকে আমরা যদি বলি, সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টাকে কঠিনভাবে নিষেধ করেছেন এবং এটা শাস্তি ঘোষণা করেছেন। ইসলামে যে সমস্ত দণ্ডবিধি সরাসরি কোরআনের দ্বারা প্রমাণিত, এর মধ্যে এটা হচ্ছে অন্যতম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, যে জিনাকারী অর্থাৎ যারা যৌনাচার করে তাদের শাস্তি হচ্ছে 100টি বেতারাঘাত। এক্ষেত্রে ফুকাহে কেরামের অনেক ব্যাখ্যা আছে যে সে যদি বিবাহের আগে করে তাহলে তার জন্য এই শাস্তি, যদি বিবাহের পরে কেউ এগুলাতে সম্পৃক্ত থাকে তাহলে তাকে রজম অর্থাৎ পাথর নিক্ষেপ করে হত্যা, এবং এটা প্রকাশ্যভাবে যাতে কেউ এগুলা দেখে আর কেউ এই সমস্ত অপরাধের সাথে সংশ্লিষ্ট না হয় ইত্যাদি বিষয়গুলো ধর্মের সরাসরি কোরআনের দ্বারা প্রমাণিত এবং ইসলামী দণ্ডবিধির অন্যতম একটি বিধান।
আমরা সেদিকে যাচ্ছি না। আমরা মূল যে বিষয়টা বলতে চাই যে সামাজিকভাবে এটা কতটা ভয়ঙ্কর এবং ক্ষতির বিষয়। এটা সামাজিক নিয়ম নীতি এবং সামাজিক যে স্ট্রাকচার বা সামাজিক যে একটি সৌজন্যতাবোধ বা ভদ্র সমাজ বলতে যা বোঝায়, তখন আর সেটা থাকবে না। মানুষের মধ্যে যে সম্মানবোধ, শ্রদ্ধাবোধ, বড়কে সম্মান করা, ছোটদের স্নেহ করা, হ্যাঁ, এই যে বিষয়গুলো আছে, এগুলা সামাজিক রীতিনীতিটা একবারে ধ্বংস হয়ে চলে যাবে যদি এই সমস্ত বিষয়কে, এই যৌন কর্মীদেরকে শ্রমিকের স্বীকৃতি দেওয়া হয়। তখন এইটা এতটা ওপেন হয়ে যাবে এবং এই পেশায় মানুষ এত বেশি আগ্রহী হয়ে পড়বে। কারণ এখানে দুইটা বিষয়, এক তো হচ্ছে তার শারীরিক চাহিদা পূরণ, দুই নম্বর হচ্ছে একটা বড় অঙ্কের অর্থ সে উপার্জন করবে। তখন অর্থ উপার্জনের মাধ্যম হিসাবে ব্যাপক একটা শ্রেণী এই পেশায় সংযুক্ত হবে। এতে করে হবে কি, সামাজিক যেই একটি সুন্দর পরিবেশ, একটি সুন্দর সোসাইটি আমরা করতে চাই, নৈতিকতা বোধ একটি সমাজ চাই, সেই সামাজিক নিয়ম নীতি শিষ্টাচার সব ধ্বংস হয়ে যাবে। এবং এইটা দেশীয় আইন অনুযায়ীও, এই যে আমরা প্রায়ই এখন লক্ষ্য করছি যে আমাদের পুলিশ বাহিনী বিভিন্ন হোটেলে অভিযান চালিয়ে এই সমস্ত লোকদেরকে অ্যারেস্ট করছে, তাদেরকে থানায় নিয়ে যাচ্ছে, মামলা দিচ্ছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে যে যদি এইভাবে ওপেন এগুলো চলতে থাকে, তখন সামাজিক যে একটি স্থিতিশীলতা, সৌহার্দ্যপূর্ণ সৌন্দর্য, এগুলো সব নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে এরকম একটি ঘৃণিত জিনিসকে শ্রমিকের মর্যাদা দিয়ে তাদেরকে আইনের আওতায় আনা বা তাদেরকে যথার্থ মর্যাদা দেওয়া, সেটা তো মানে আমরা যদি খুব নোংরা ভাষায় বলি, তাহলে বলতে হয় যারা এই সমস্ত প্রস্তাব করেছে তারাও সেই সমস্ত নোংরা কাজের সাথে সম্পৃক্ত কিনা আল্লাহই ভালো জানেন। এই জন্য আমরা বলতে চাই যে নারী কমিশন কর্তৃক, সংস্কার কমিশন কর্তৃক যেই প্রস্তাবটা করা হয়েছে, এটা শুধু ইসলাম এটাকে ঘৃণিত করেছে বিষয়টা তা নয়, সামাজিকভাবেও সমাজের সকল শ্রেণীর মানুষ এটাকে ঘৃণা ভরে বিশ্বাস করে এবং এটা যদি বাস্তবায়ন করা হয় তাহলে সামাজিক যে একটি সৌন্দর্য সেটাও বিপন্ন হবে, ধ্বংসের মুখে পড়বে এবং আমাদের যুব সমাজ একটা ধ্বংসের চরম পর্যায়ে গিয়ে পৌঁছবে। সুতরাং এই কমিশন কর্তৃক এই নীতি প্রত্যাহার তো করতেই হবে এবং কোনো অবস্থাতেই যাতে এই বিষয়টা এখানে না আসে, সেই বিষয়টা খেয়াল রাখার উদারত আহ্বান জানাচ্ছি। সাথে সাথে সামাজিকভাবে আমরা একটি আন্দোলন গড়ে তোলা দরকার যে এই সমস্ত কাজের সাথে যারা সম্পৃক্ত হতে চায় অথবা যারা এগুলোকে সহযোগিতা করতে চায়, তাদেরকে সামাজিকভাবে আমাদের বয়কট করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।